হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বিস্তারিত গুরুত্বপূর্ণ একটি শাক ও একাধারে সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বন্ধুরা এক পাতাও খাওয়া যায় এবং কি এর সবজি আছে, সবজিও খাওয়া যায়, আপনারা দুটোই খেতে পারবেন। তো বন্ধুরা, সবচেয়ে ভালো উপকার হয় যদি বন্ধুরা আপনারা এই যে লাউয়ের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই লাউয়ের পাতা যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে ভালো হয়। এই লাই পাতা কেন খাবেন? লাই পাতা খাওয়ার কয়েকটি উপকারিতা রয়েছে। তার মধ্যে হচ্ছে বন্ধুরা, এই লাই পাতা যদি নিয়মিত সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের যাদের মাথার স্মৃতিশক্তি দুর্বল, তো বন্ধুরা সহজেই পড়াশোনা ভুলে যান কিংবা সহজেই যে কোনো কথা আপনারা মনে রাখতে পারেন না, তারা যদি নিয়মিত এই লাউয়ের শাকটি খেতে পারেন তাহলে কিন্তু তাদের স্মৃতিশক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে। এবং শুধু তাই নয়, যদি আপনারা বন্ধুরা এই লাউয়ের পাতাগুলো ভর্তা হিসেবে খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং কি মুখের রুচি সহজেই ফিরে আসবে। যারা এই লাউ শাকটি খেয়েছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো বন্ধুরা, আপনারা কী করবেন, নিয়মিত এই লাউ শাকগুলো খাবেন। যদি বন্ধুরা আপনারা লাউ শাক খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের ভিটামিনের অভাব দূর হবে এবং কি সহজেই কিন্তু আপনাদের পেটের সমস্যা থেকে রেহাই পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই লাউ গাছের যে ফলটি হয় অর্থাৎ সবজিটি হয়, এই সবজিটি যদি খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা 100% কার্যকারী উপকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারাও যদি চাইলেও এই লাউয়ের চারা রোপণ করতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে লাউয়ের চারা রোপণ করা হয় তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমরা আপনাদেরকে বলে দেবো আপনারা কোন জমিতে বা লাউয়ের দেশীয় জাতের লাউয়ের বীজগুলো কোথায় পাবেন তা আপনাদেরকে বলে দেবো অবশ্যই। শুধুমাত্র আপনারা যারা আগ্রহী তারা আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ আপনাদেরকে।